নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এবং খুব কম সময়ের মধ্যে এই পেঁয়াজের রসা বানিয়ে দেখাবো। তো প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন, ভালো লাগলে অনুরোধ রইল লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে পেঁয়াজগুলো ভালোভাবে এইভাবে মাথাগুলো কেটে খোসাগুলো ছাড়িয়ে নেব। আরও একটা এইভাবে ছাড়িয়ে নেব। এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে ছোট সাইজের পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে উনুন ধরিয়ে রান্না করতে বসে গেছি। আর এই মাটির পাত্রটার মধ্যে আমি তেল দিয়েছিলাম, গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেব কালো সর্ষে আর শুকনো লঙ্কা। এই কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, নুন একটু দিয়ে দেবো, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, একটুখানি জল দিয়ে দেবো।
মশলাটা থেকে তেল ছেড়ে এসছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। কারোর যদি পাতলা লাগে সেই রকম পরিমাণে জল দেবেন, আবার কারোর যদি মাখো মাখো লাগে সে সেই রকম পরিমাণে জল দেবেন। আমি মাখো মাখো রাখবো, তাই আমি হালকা একটু জল দেবো। পেঁয়াজগুলো আর একটু ফুটিয়ে নেব, দিলে সেদ্ধ হয়ে যাবে। ঘি একটু দিয়ে নামিয়ে নেব। আর একটু ঢাকা দিয়ে দিই। কিছুক্ষণ রেখেছিলাম, এবার ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে এসছে। আমি ঘি দিয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে বন্ধুরা? পেঁয়াজগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো হয়েছে। দেখেছেন বন্ধুরা, খুব অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সুস্বাদু একটা রেসিপি বানানো যায় এই পেঁয়াজ দিয়ে। তো আপনাদের কোনো জানা থাকলে এই পেঁয়াজের রেসিপি অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।